যে শিখতে চায় না, কেবল তর্কে জিততে চায়, তার সাথে তর্ক করো না। চলুন আপনাদের একটি শিক্ষণীয় ছোট গল্প শোনাই। গল্পটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। গল্পটি শুরু করা যাক। একদিন এক বাঘ ও এক গাধার মধ্যে ঘাসের রং নিয়ে তর্ক শুরু হলো। কেউ কারো কাছে হার মানতে রাজি নয়। গাধা বাঘকে বলল, ঘাসের রং নীল। বাঘ বলল, না, ঘাসের রং নীল নয়, সবুজ। একজন বলে নীল আর অন্যজন বলে সবুজ। নীল সবুজ নীল সবুজ করতে করতে ওরা কেউ কারো কাছে বশ্যতা স্বীকার করতে রাজি নয়। শেষমেশ দুজনে ঠিক করলো তারা পশুর রাজা সিংহের কাছে বিচার দিবে। দুজনে সিংহের কাছে যাচ্ছিল। সিংহের কাছাকাছি পৌঁছাতেই গাধা চিৎকার করে সিংহকে বলল, পশুরাজ, ঘাসের রং নীল, তাই না? সিংহ খুব শান্ত গলায় গাধাকে বলল, হ্যাঁ, একদম ঠিক বলছো, ঘাসের রং নীল। তখন গাধা সিংহকে বলল, পশুরাজ, দেখুন তো, বাঘ আমার সাথে শুধু তর্কই করে যাচ্ছিল, সে কখনোই মানতে রাজি নয় ঘাসের রং নীল। বাঘকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। তখন পশুরাজ সিংহকে বলল, ঠিক আছে, তাকে শাস্তি দিচ্ছি। বাঘের শাস্তি হলো তাকে পাঁচ বছর পর্যন্ত চুপচাপ থাকতে হবে। এই শাস্তির কথা শুনে বাঘ পশুরাজকে জিজ্ঞেস করল, ঘাস সবুজ হওয়া সত্ত্বেও আপনি কেন গাধার সাথে সুর মিলিয়ে বলেছেন ঘাস নীল? তখন পশুরাজ সিংহ বাঘকে বলল, তুমিই সঠিক, ঘাসের রং সবুজ, কিন্তু যে সত্য মানতেই চায় না তার সাথে তর্ক করার কোনো মানে হয় না। তোমাকে শাস্তি দিলাম গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করার জন্য। যে শিখতে চায় না, কেবল তর্কে জিততে চায়, তার সাথে তর্ক করো না। গল্পটি এই পর্যন্তই ছিল। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম সুন্দর সুন্দর ছোট গল্প সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন। ধন্যবাদ।